আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যে সকল ভাইয়েরা কলা বাগান করেন বা নতুন কলা বাগান করছেন, যাদের গাছগুলা লাল হয়ে যায়, পাতাগুলা পুরা মতো হয়ে যায়, যে মনে হয় যেন আগুন দিয়ে পুড়িয়ে দিছে, তো তাদেরকে আজকে দেখাবো কিভাবে এই সমস্যা থেকে সমাধান করবেন। দেখছেন এই যে আলহামদুলিল্লাহ আমার নতুন বাগানে আজকে স্প্রে করব। আমি এই যে এখানে নিছি ক্যারাটি এবং টিল। এই ক্যারাটি এবং টিল এই ষোলো লিটারের এক জারে আপনার দুই ঢাকনি ক্যারাটি, এই যে দেখছেন এই যে এইভাবে ঢাকনি মেপে আপনার দুই ঢাকনি দিবেন ক্যারাটি আর দুই ঢাকনি দিবেন টিল। এগুলা দিয়ে আপনার বাগানে সুন্দর করে পুরা গাছটাকে এই যে চারাগুলা সুন্দর করে আপনি ভিজিয়ে দিবেন। দেখবেন আপনার একটা পাতাও নষ্ট হবে না, গাছগুলো অনেক সবুজ থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে আর গাছগুলো অনেক মোটা তাজা হবে। তো যারা কলা বাগান করেন অবশ্যই আপনার বারো দিন পর পর বা দশ দিন পর পর আপনার এই ক্যারাটি এবং টিল আপনার বাগানে স্প্রে করে দিতে হবে। আপনি যদি এই দুটা কীটনাশক স্প্রে না করেন তাহলে আপনার বাগান আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এই দেখছেন ষোলো লিটারের এক জারে আমরা ওই কীটনাশকগুলো দিয়ে তারপরে যে পানি দিয়ে মিক্স করতেছে, তো মিক্স করে কিভাবে স্প্রে করবে আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনার গাছটাকে সুন্দর করে ভিজিয়ে দিতে হবে। দেখছেন এই যে এইভাবে আপনার গাছগুলা সুন্দর করে ভিজিয়ে দিবেন, তাতে আপনার পোকামাকড় কোনো আক্রমণ আপনার গাছকে করতে পারবে না। দেখছেন এই যে আমি কত সুন্দর করে ভিজিয়ে দিছি, পা পানি ফোঁটা ফোঁটা পড়তেছে। তো এইভাবে আপনার বাগানের গাছ সুন্দর করে ভিজিয়ে দিতে হবে। এভাবে যদি আপনি ভিজিয়ে দেন তাহলে দেখবেন আপনার গাছের পাতা একটাও কোনো ডিসকালার হয়নি, কোনো পুড়ে যাওয়ার মতো কালো কালো হবে না, গাছগুলাও অনেক সুন্দরভাবে বেড়ে উঠবে, পাতাগুলা সবুজ থাকবে আর গাছ অনেক মোটা তাজা হবে। কারণ আপনার পাতাগুলা যদি নষ্ট হয়ে যায় তাহলে গাছে পুষ্টি পাবে না, আপনার গাছগুলা মোটা তাজা হবে না। আর সুস্থ সবল গাছেই একটা সুস্থ সবল ঘাড়া আপনি পাবেন। তো অবশ্যই যারা কলা বাগান করেন তারা পনেরো দিন পর পর আপনার এরকম ক্যারাটি এবং টিল আপনার গাছে দশ দিন বারো দিন বা পনেরো দিন পর পর আপনি স্প্রে করে দিবেন নিয়মিত। এটা যদি আপনি না করেন তাহলে আপনার গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, পাতাগুলা সব দাগ হয়ে যাবে আর বিভিন্ন রকম পোকামাকড় আপনার গাছে আক্রমণ করবে।
এই যে দেখছেন, এটা আমার নতুন কলা বাগান। তো এটা সবগুলা গাছই চারা বের হয়েছে। তো আজকে এখানে পুরো বাগানটা স্প্রে করে দিব। তো কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। আপনারা যারা বেকার ঘোরাফেরা করেন তারা কলা চাষ দিয়ে শুরু করতে পারেন। আপনি যদি কলা চাষ দিয়ে শুরু করেন অবশ্যই আপনি লাভবান হতে পারবেন, কারণ আপনি যদি ঠিক মতো যত্ন করেন তাহলে কলা চাষ করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। দেখছেন, এইভাবে আপনার গাছগুলোকে সুন্দর করে ভিজিয়ে দিবেন, তাতে দেখবেন একটা পাতাও আপনার গাছে নষ্ট হয় নাই, গাছগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। প্রত্যেকটা চারা কত সুন্দর, কত হেলদি ভাবে বেড়ে উঠতেছে, কারণ আমি এদের যত্ন ঠিক মতো করি। যত্ন করলেই একটা কথা আছে, রত্ন মিলে। আপনি যদি ঠিক মতো যত্ন করেন তাহলে আপনি রত্ন পাবেন, আর যদি ঠিক মতো যত্ন না করেন তাহলে আপনি রত্ন পাবেন না, আপনার আরো লস হবে। কারণ এই গাছগুলা রোপণ করতে, এই গাছগুলার পিছনে আমার অনেক টাকা খরচ হয়। এখান থেকে যদি ভালো একটা ফসল না আসে তাহলে আমার অনেক টাকা এখান থেকে লস হবে, কারণ ভালো ফসল না হলে ভালো দাম পাওয়া যাবে না, আর ভালো দাম না পেলে যে টাকা আমি খরচ করছি সেই টাকাই উঠবে না। তো অবশ্যই আমার এই বাগানের প্রত্যেকটা ঘাড়া বড় বড় হবে। আপনাদেরকে পরবর্তীতে দেখাবো যে আমার বাগানের ঘাড়াগুলা কিরকম বের হইতেছে। আমার আরেকটা বাগান আছে, ওই বাগানটায় আমার আঠারোশো গাছ আছে। তো আলহামদুলিল্লাহ ওইখান থেকে আমি অনেক ঘাড়া বিক্রি করি, এক একটা ঘাড়া অনেক বড় বড় হইছে। আমি ওই বাগান, পুরা বাগান এক পাইকারের কাছে বিক্রি করে দিছি। তো কলা চাষ করে আপনার জীবন বদলাতে পারেন, বেকার না ঘুরে আপনি কলা চাষ দিয়ে শুরু করতে পারেন। তাতে দেখবেন আপনার জীবনের দিকটাই ঘুরে যাবে, কারণ কলা চাষ ভালো একটা লাভজনক ব্যবসা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।